হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে হতে চলেছে। হ্যাঁ এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রিয় রবি সিমে 1 জিবি ইন্টারনেট মাত্র 9 টাকায় কিনবেন। হ্যাঁ এভরিওয়ান, এটা কোনো নতুন সিম কিংবা পুরাতন সিমের অফার না, এই অফারটা প্রায় রবি সিমের সকল গ্রাহকরাই নিতে পারবেন। তো কিভাবে নেবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব। এর জন্য সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবাই সব কিছু বুঝতে পারবেন। যদি কেউ ভিডিওটি টেনে টেনে বা কেটে কেটে স্কিপ করে দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো এভরিওয়ান, চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম নতুন নতুন অফারের ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো এভরিওয়ান, এই 1 জিবি ইন্টারনেট মাত্র 9 টাকা কেনার জন্য আপনারা চলে যাবেন ডায়াল প্যাডে। এরপর এখান থেকে আমি আপনাদেরকে যে কোডটি দেখাবো, ডায়াল প্যাডে আসার পর এই কোডটি টাইপ করবেন। এরপর আপনাদের রবি সিম দিয়ে ডায়াল করে দিবেন। তো এভরিওয়ান, ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আমি আপনাদেরকে যে কোডটি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে লক্ষ্য করবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আপনারা টাইপ করবেন *212*699#। তো এভরিওয়ান, ডায়াল প্যাডে আসার পর এখান থেকে আমি আপনাদেরকে যে কোডটি দেখিয়ে দিচ্ছি আপনারা এই কোডটি ভালোভাবে লক্ষ্য করবেন। এরপর আপনাদের রবি সিম দিয়ে ডায়াল করে দিবেন। তো ডায়াল করার পর আপনাদের সিম থেকে তারা 9 টাকা কেটে নিবে, তার বিনিময়ে পাবেন আপনারা 1 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে। তো এক্ষেত্রে কেউ যদি 9 টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু ওই অফারটা পাবেন না। তো ব্যালেন্সে আপনাদের 9 টাকা রাখার পর এই কোডটি টাইপ করে আপনাদের রবি সিম দিয়ে ডায়াল করতে হবে। তো এভরিওয়ান, এই অফারটা কিন্তু সকল গ্রাহকরাই আবার পাবেন না। তো আপনারা ট্রাই করে দেখবেন, যদি আপনাদের সিমে এই অফারটা থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন 9 টাকার বিনিময়ে 1 জিবি ইন্টারনেট। আর এই অফারটা চলবে 2020 সাল পর্যন্ত, অর্থাৎ কেউ যদি 2021 সালে যাওয়ার পরে এই কোডটা টাইপ করেন তো আপনারা কিন্তু এই অফারটা পাবেন না। তো 2020 সালের লাস্ট যে মাসগুলা, তো এগুলাতে যদি আপনারা টাইপ করেন তাহলে কিন্তু এই অফারটা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে আপনাদের মনের কথা জানিয়ে যাবেন। আর পরবর্তীতে নতুন নতুন অফার ভিডিওগুলো সবার আগে দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন।